ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর একদিন তোদের মাঝারে, ওরে রইব না আর একদিন তোদের মাঝারে। আমি কতজন রে কত কি দিলাম, ওরে যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম।
আপনারা সবাই কেমন আছেন? আপনি কি ভালো আছেন?
আরে আর ভালা, তোর তো হুশ নাই, আর দুটা দিন পরে আয়। বিদায় দেন বিদায় দেন 25 গো, ও 25 বিদায় দেন আমারে গো, 25 বিদায় বিদায় দেন।
আর দুঃখের কথা কইস না রে, আমার আসার সময় হয়েছে আর তোর যাওয়ার সময় হয়েছে। কান্দিস না কান্দিস না 24 গো, ও 24।
আমি তো এক বছর কাটাইলাম, মানুষের খালি গাইলি শুনতেই গেল। তুই 25 সাল যা ভালো মতো।
কান্দিস না কান্দিস না 24 গো, ও 24, তুই কানলে আমার সয় না গো।
বিদায় ঘন্টা পার হয়ে যেতেছে, তুমি তাহলে যাও। সুখে থেকো ভালো থেকো, দূর থেকে চাইবো, আমি তোমার জন্য সারা জীবন দোয়া করিব।
এভাবে বলো না পানির 24, এভাবে বললে আমার অনেক কষ্ট লাগে।
তোমার অনেক কষ্ট হলে তো আমাকে যেতেই হবে। তানার না রে না রে নে না রে তানা না রে না, তানার না রে না রে নে না রে তানা না রে।
24, তুমি দাঁড়াও, আমি তোমাকে এগিয়ে দিয়ে আসি।
এই 24 সালটা এসে আমার জীবনটা ধ্বংস হয়ে দিল। এই 24 সালে একটু প্রেম করছিলাম, তারও বিয়ে হয়ে গেল। এই 24 সালে এসেও বিয়ে হয়ে পারলাম না। এই 24 সালে একটু মোটর সাইকেল কিনতে পারছিলাম, তাও পারলাম না। এই 24 সালে আবার পরীক্ষা ফেল হলাম। 24 সাল রে এখন সামনে পেলে কি আর মুখ কসিন?
24 সাল যায় দিন ভালো আয় দিন খারাপ। এই 24 সালে আমি কত কিছু করছি, বিয়া করছি, সওয়াল পাল হয়েছে। এই 24 সাল আমার যাইতেছে, আমার কাছে খুব খারাপ ঠেকতেছে।
তোর যার কথা 24 সাল যাইতেছে দেহ মন খারাপ, ওর তো আমি সামনে পেলে দুটো মুটকি মারতাম।
এতবার একটা দায়িত্ব নিয়ে আমার খুব ভয় করতেছে রে। একটা বছর আমি কেমনে করে চালামু, কোনো যদি অঘটনা ঘটে।
তোর তো কোনো ভয় নাই, যত শয়তান কিন্তু আমি কি করছি।
দোয়া করি যাতে 25 সালে কোনো অঘটনা না ঘটে।
যায়েন না যায়েন না 24 গো, ও 24, আপনার জন্য কান্দা আছে আমার গো।
এ কান্নাকাটি বাদ দে। এই 24 সাল আমি যে 24 সালে একটু প্রেম করছিলাম ওটা ফিরিয়ে দিয়ে যা। আর 24 সালে যে বিয়ে হয়ে পারছিলাম ও বিয়ে হয়ে দিয়ে যা। আর মোটর সাইকেল কিনবার চাচ্ছিলাম ওর দিয়ে যা। আর যে পরীক্ষা ফেল হচ্ছিলাম 24 সালে ওটা আগে পাশ করে দিয়ে তারপর নিতে যা।
আরে আমি এগুলো কই পাই, আমার তো যাওয়ার সময় হয়ে গেছে গা, ওই হোয়াটসঅ্যাপ যাও, ওই দিবানি।
না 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 না, জনগণের যে এত চাহিদা আমি তো তা পূরণ হয়ে পারলাম না। আমি 25, আমি গেলাম, তুই 24, তুই দি থাক।
ভাই আপনি 24 আসলেন, 24 থাকেন, আবার 25-এর আমার ভাগ্য মানে কি আছে?
আরে আপনি থাইকে যান, কিছু তো হইব না।
এ 24 দাঁড়া, এ 25 তুই আমাকে কি কি দিবু তাই আগে ক।
25 সালে তুই অনেক কিছু পাবি, তার মধ্যে উল্লেখযোগ্য হলে তুই 4 সালে মাগরে বিয়া করবি, 4টা পরীক্ষা দিয়া 4টাতে ফেল করবি, একটা হুন্ডা কিনে অ্যাক্সিডেন্ট ঠ্যাং টুং ভাঙ্গিয়া ঘুরে আসবো।
আমি যা বুঝলাম তোর মতো 25-এর দরকার নাই, তুই 24-এর সাথে জাগা, আমার 26 লাগবো।
26 সালে তোর কপালে বউও নাই, পরীক্ষাত পাসও নাই, মোটর সাইকেলও নাই।
তোরা সর, আমার যাওয়ার সময় হয়ে গেছে।
আরে যায় না তা।
আরে ছাড় তো, তোর জন্য আমার জীবনটা একবার শেষ হয়ে যেতেছে। ওই আমি কত জন রে কত কি দিলাম, ওরা যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম আমার সঙ্গের সাথী।
ওই মরে যা, লোকাল বাস পাইলে লোকাল বাসে উঠে যায় ও।
আর দেয়া শুনে যায়।